শ্রাবণ মাসে তারকেশ্বরে বাবার মাথায় জল ঢাললে এই পাঁচটি ইচ্ছা পূরণ হয় বলে মনে করা হয়। আপনি কি শিবভক্ত? তাহলে শ্রাবণ মাসের শিবের পুজো নিশ্চয়ই করেন। তবে তারকেশ্বর গিয়ে কখনো কি বাবার মাথায় জল ঢেলেছেন? যদি এখনও সেটা না করা হয় তাহলে একবার তারকেশ্বরে গিয়ে বাবার মাথায় জল ঢেলে আসুন। কারণ এই শ্রাবণ মাসে তারকেশ্বরে বাবার মাথায় জল ঢাললে এই পাঁচটি বিশেষ সুফল পাওয়া সম্ভব বলে মনে করা হয়। প্রথমে আসছি তারকেশ্বরে শিব মন্দির কেন গুরুত্বপূর্ণ। বাংলার সবচেয়ে প্রাচীন মন্দিরগুলির মধ্যে এই মন্দির অন্যতম। বহু প্রাচীন তারকেশ্বরের এই মন্দির প্রাচীন বাংলার চালা স্থাপত্য নিদর্শন হিসেবে বেশ গুরুত্বপূর্ণ এই মন্দির। তাছাড়া তারকেশ্বরে শিবলিঙ্গের একটা আলাদা মহিমা রয়েছে, কারণ এটি স্বয়ম্ভূ লিঙ্গ। এই লিঙ্গ সচরাচর দেখা যায় না। এছাড়াও মন্দিরের সামনের পুকুরটিকেও অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। মানা হয় এই জলেরও একটা আলাদা মহিমা রয়েছে। এইসব নানা কারণে শ্রাবণ মাসের প্রতি সোমবারে প্রচুর মানুষ ভিড় করেন সেখানে। শ্রাবণ মাসের প্রতি সোমবারই থাকে বিশেষ পুজো ও উৎসবের আয়োজন। তাই এই বিশেষ দিনে এই পুণ্যস্থানে ভিড় করেন ভক্তরা। এমনিতেই সোমবার মহাদেবের প্রিয় দিন এবং শ্রাবণ মাস নিয়ে প্রচলিত রয়েছে নানান গল্পকথা। এটি ভগবান শিবের জন্মমাস হিসেবে প্রচলিত বিভিন্ন কারণেই। তাই শ্রাবণ মাসের সোমবারগুলিতে শিবের আরাধনা করলে মহাদেবের আশীর্বাদ থেকে কখনোই বঞ্চিত হবে না। তার ওপর যদি তারকেশ্বরের মতো মহাদেবের পুণ্যস্থানে গিয়ে ভগবান শিবের আরাধনা করা হয় তাহলে তো কোনো কথাই নেই। এবার আমরা জানব তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালে যে সুফলগুলি পাওয়া যায় তা হলো সারা জীবন সুখী থাকার আশীর্বাদ। সারা জীবন সুখে ও আনন্দে কাটাতে সবাই চায়, কিন্তু জীবনের সমস্যা যেন পিছু ছাড়ে না, তাই তো? সেই জন্যই শ্রাবণ মাস কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এই দিনে মহাদেবকে তুষ্ট করলে মহাদেবের আশীর্বাদে সারা জীবন আনন্দে কাটানো সম্ভব। বিবাহিত জীবন খুব সুখের হয়। বিবাহিত মহিলারা স্বামী ও সন্তানের দীর্ঘ জীবনের জন্য এই ব্রত করতে পারেন। সুখ, সমৃদ্ধি, যশ, খ্যাতি, আর্থিক উন্নতি সবই পাবেন মহাদেবের আশীর্বাদে। আবার গ্রহদোষ কাটাতে তারকেশ্বরের বাবার মাথায় জল ঢালতে পারেন। গ্রহদোষে জীবন জর্জরিত, সব কাজে বাধা আসছে, হাজার হাজার টাকা জ্যোতিষীর পিছনে খরচ না করে মহাদেবের শরণাপন্ন হন। মহাদেবের আশীর্বাদে কেটে যাবে সব গ্রহদোষ, বিশেষ করে শনি গ্রহদোষ, যেটা কাটিয়ে ওঠা খুবই কঠিন, সেটা খুব সহজেই কেটে যায়।
আবার বলা হয় যে আদর্শ জীবনসঙ্গী পেতে তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে পারেন। মহাদেব শুধু জগৎকে রক্ষা করেন না, ভগবান শিবকে আদর্শ পুরুষ বলেও মনে করা হয়। তাই নিজের জন্য একজন আদর্শ জীবনসঙ্গীও পেতে পারেন মহাদেবের আশীর্বাদে। তাই একবার তারকেশ্বরে গিয়ে নিজের জন্য আদর্শ জীবনসঙ্গী চাইতে ভুলবেন না, কারণ জীবনে একটা আদর্শ জীবনসঙ্গী পেলে সারা জীবন আনন্দে থাকা যায়। আবার বলা হয় যে দুরারোগ্য ব্যাধি ও অকাল মৃত্যু এড়াতে তারকেশ্বরের বাবার মাথায় জল ঢালতে পারেন। বাড়ি কেউ কঠিন রোগে আক্রান্ত, তাহলে তার স্বাস্থ্যের উন্নতির কামনায় শিবের পুজো করুন, কারণ শাস্ত্রমতে এই শ্রাবণ মাসে মহাদেবের আরাধনা করলে স্বাস্থ্য ভালো থাকে আর নানা রকম রোগ থেকে অনেক দূরে থাকা যায়। কঠিন ব্যাধি ধীরে ধীরে সেরে ওঠে। এই মাসে তারকেশ্বরে গিয়ে জল ঢাললে খুব সহজেই মোক্ষ লাভ সম্ভব। শ্রাবণ মাসের এই ব্রত থেকে সকল দেবদেবী তুষ্ট হন, অর্থাৎ সকল দেবদেবীর আশীর্বাদ পাওয়া যায়। বাড়িতে অশুভ শক্তি বিনাশ হয় ও সংসারে শান্তি বজায় থাকে। তাহলে জানলেন তো তারকেশ্বরে জল ঢালার মহিমা। তাহলে এবার থেকে অন্যান্য সময় না গিয়ে যান এই বিশেষ সময়ে, তাহলে মহাদেবের আশীর্বাদে মনের সব ইচ্ছা পূরণ হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম নমঃ শিবায়। জয় শিব শম্ভু।